কখনো বুঝি তোমায়, কখনো বুঝি না।
মেগাস্টার শাকিব খানের বরবাদ মুভির রোমান্টিক গানের টিজারটি দেখে ইন্ডিয়ার জনপ্রিয় অভিনেত্রী তামান্না বাটিয়া বললেন, এত সুদর্শন এবং সুন্দর সুপারস্টার বাংলাদেশে থাকতে পারে সেটা আমি ভাবিনি। টিজারের মধ্যে তার লুক দেখে আমি ক্রাশ খেয়ে ফেলেছি। তামান্না বাটিয়া আরও বলেন যে ব্যক্তিগতভাবে তাকে আমার অনেক ভালো লেগেছে, যদি কখনো সুযোগ আসে তাহলে তার সাথে একই মুভিতে আমি অবশ্যই কাজ করব। বাইরে ভাই, আমাদের মেগাস্টার শাকিব খানের পাওয়ার দেখেছেন? একটা গানের টিজারে এত হাইপ, আর যদি পুরো গানটি আসে তাহলে নেট দুনিয়ায় কতটা হাইপ বাড়বে। তামান্না বাটিয়ার সাথে যদি শাকিব খানকে একই স্ক্রিনে দেখা যায় তাহলে কেমন লাগবে অবশ্যই মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক, একটা কমেন্ট, আর অবশ্যই সকল ধরনের মুভির আপডেট সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।